হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এই দেখো, এটা আমাদের সোনা পাপা। সোনা পাপার যখন মাত্র একদিন বয়স ছিল, সোনা পাপাকে তখন আমরা নার্সিংহোমে দেখতে গিয়েছিলাম। আর নার্সিংহোমে দেখতে গিয়ে ভিডিওটা বানিয়েছিলাম। তোমরা আমাদের সোনা পাপাটাকে দেখো আর দেখে প্রাণ ভরে আশীর্বাদ করো, সোনা পাপাটা যেন অনেক বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে, দুঃখী মানুষের দুঃখ দূর করতে পারে। আমাদের সোনা পাপাটাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বলবেনটা আমাদের চ্যানেল।
এই আলোটা।